মায়ের হাতের রান্না অমৃত সমান। তো দোয়া করি পৃথিবীর সকল মাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কৈ মাছ ভুনা। তো কৈ মাছ ভুনা রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব লবণ আর সামান্য মরিচের গুঁড়া। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে সাইড করে রেখে দিব। তো চুলায় চলে যাব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব, নিয়ে মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখেন দর্শক, আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আজকে আমি কড়াইতে যে তেল আছে এই তেলে আজকে রান্না করব। তো দেখেন এখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে দিয়ে একটু লাড়াচাড়া করে এইখানে দিয়ে দিব আস্ত কিছু জিরে। জিরেটা দিয়ে একটু লাড়াচাড়া করে এখানে দিয়ে দিব বাটা মশলা। প্রথমে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ রসুন জিরা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু লাড়াচাড়া করে এখানে এখন অ্যাড করে দিব গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাটা দিয়ে দিব, এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব আমি বাসায় তৈরি করা মাছের যে মশলা সেইটা দিয়ে লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাটা। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব কুচি করে রাখা একটা আলু। আলুটা দেওয়া হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি। দিয়ে একটু লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখেন দর্শক, আমার কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব তরকারিতে ঝোল। তো ঝোলটা আমি পরিমাণে একটু কমই দিব, যেহেতু ভুনা করব সেজন্য। তো ঝোলটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। তো দেখেন আমার তরকারিটা বলক এসে গেছে। এই পর্যায়ে একটু লাড়াচাড়া করে আমি মাছগুলো এক এক করে অ্যাড করে দিব। তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে খুরচুন দিয়ে আমি একটু মাছগুলোকে লাড়াচাড়া করে দিব যাতে ঝোলের ভিতরে ডুবে যায় সেজন্য। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিব চারটা কিংবা তিনটা কাঁচামরিচ একটু ভেঙে দিব ফ্লেভারের জন্য, ঝালটাও যেন হয় সেজন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে ফিরে আসলাম। এখানে এখন অ্যাড করে দিব ধনিয়ার পাতা, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ফাইনালি আমার তরকারিটা কিন্তু রেডি। তো আপনারা দেখেই দেখতে পাচ্ছেন যে আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন যে এই তরকারির রেসিপিটা কতটা মজা খেতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।